আজকেও চারটা পিসি বিল্ডই থাকবে, কিন্তু আজকে কম বাজেটের কোনো পিসি বিল্ড হবে না। পিসি সেটা থাকবে যারা গেমার আছেন, যারা ভালো ভালো কাজ করতে চান, নাইন জেনারেশন পাবেন এবং পারফরমেন্স কিন্তু প্রায় সিমিলারই পাচ্ছেন, কিন্তু ভালো ভালো আপডেট ফ্যাসিলিটি আপনি এখানে পাচ্ছেন।
থাকবেই।
তিনটা এআরজিবি ফ্যানের আজকে প্রসেসর থাকবে যেটা চৌত্রিশশো জি সেকেন্ড প্যাকেজ, চৌত্রিশশো জি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকে, প্যাকের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি লাইটগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, ARGB করতে পারবেন।
A R G B fan,
এইটাই সবচেয়ে কম দামে আছে, আমরাই বিক্রি করতেছি। পাওয়ারফুল একটা প্রসেসর, কেননা এখানে আপনি এইট কোর সিক্সটিন থ্রেড পাচ্ছেন। কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D হবে, জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
genuine
কিবোর্ড মাউস পিসি পাওয়ার এই কিবোর্ড মাউসটা হবে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে পিসি পাওয়ার এই কিবোর্ড মাউস দিয়ে সাতান্নশো G eight five double zero G ভালো ব্র্যান্ডের র্যাম, সেটা new Forza D D R five এর ষোলো জিবি পাঁচ হাজার ছয়শো মেগা।
new Forza D D R five.
এটার গ্লাসও হয়, গ্লাস হলো two zero F five model আর ম্যাশ হলো two one F five model.
আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের জন্য কি কি কনফিগারেশন রেখেছেন?
জি, প্রতিবারের মতোই আমরা চারটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে থাকি, আর আজকেও চারটা পিসি বিল্ডই থাকবে, কিন্তু আজকে কম বাজেটের কোনো পিসি বিল্ড হবে না। আজকে থাকবে প্রফেশনাল পিসি সেটা থাকবে, যারা গেমার আছেন, যারা ভালো ভালো কাজ করতে চান, তাদের জন্য আজকে প্রফেশনাল কিছু প্যাকেজ থাকবে।
ভালো ভালো কনফিগার থাকবে। Okay,
যেমন আজকে চারটা প্যাকেজের মধ্যে আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা সেটা হবে কোর I ফাইভের নাইন জেনারেশন দিয়ে, nine generation.
I five nine gen দিয়ে।
Eight generation আমরা অনেক পিসি বিল্ড করছি।
okay, তারপর কি কি থাকবে?
চৌত্রিশশো জি থাকবে, সাতান্নশো জি থাকবে এবং সর্বশেষে থাকবে এম ফাইভ সকেটের eight five double zero G দিয়ে
প্রত্যেকটাই তার বাজেটে প্রফেশনাল।
ইনশাল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো Dhaka new Elephant Road. Elephant Road আসলেই মাল্টিপ্লান সেন্টারে লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেট সাইটে ইনশাল্লাহ।
আপনি থাকছেন। ওকে, শুরুটা তাহলে ইন্টেল দিয়ে হোক।
হ্যাঁ, শুরুটা তাহলে ছোট দিয়ে হয়। আজকে তিনটা পিসি হবে রাইজেন, একটা শুধু ইন্টেল রাখছি।
ওকে,
আর আজকে পিসি বিল্ডে আমি রেখেছি হলো কোর I ফাইভের nine generation processor, nine generation.
I five nine gen,
কিছু টাকা আপনি বাড়িয়ে টেন জেনারেশন যেতে পারেন। টেন জেনারেশনের মোটামুটি অনেক টাকা কমে Nine generation পাবেন এবং পারফরমেন্স কিন্তু প্রায় সিমিলারই পাচ্ছেন কিন্তু।
similar performance. ঠিক আছে,
আর আজকের প্রসেসর থাকবে core i five nine generation. এটা কিন্তু জানেন ট্রেতে বাংলাদেশে আসে, তবু মাইক্রোগেটস থেকে, হ্যাঁ এই এইটা জাস্ট বক্সটা দেখানোর জন্য।
দেখানোর জন্য দেখানো হয়।
আর মাইক্রোগেটস থেকে পিসি বিল্ড করলেই এক বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
হুম, ইনটেক,
জিংসা ব্র্যান্ডের তিনশো এগারো সিরিজের সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড হবে, তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, ফ্যাসিলিটি পাচ্ছেন আপনি দুইটা N V M E slot, V G A H D M I slot, দুইটা র্যাম স্লট, গ্রাফিক্স স্লট, এগুলো ভালো ভালো আপডেট ফ্যাসিলিটি আপনি এখানে পাচ্ছেন।
ওয়ারেন্টি, ফ্যাসিলিটি থাকবেই।
আর সিক্স থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্ট থাকছে।
ওকে, ঠিক আছে।
আর র্যাম দিচ্ছি এই যে power sync, power sync eight G B বত্রিশশো মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা র্যাম হবে, যেটা আপনাকে লাইফ টাইম ওয়ারেন্টি দিবে এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ।
Power sink, ওকে,
আর এসএসডি থাকবে নিউ ফরজা, নিউ ফরজা ব্র্যান্ডের একশো আঠাশ জিবি ছাতা একটা এসএসডি হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং এখানেও আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু।
আর এটা তো তাইওয়ানের প্রোডাক্ট।
মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, খুবই ভালো পারফরমেন্স পাবেন। একটা ভালো সিপিইউ কুলার দিব, সেটা হবে এইচ এফ তিনশো পঞ্চাশ।
হুম
এটা আর জিবি লাইটিংও থাকবে এবং মোটা হিটসিং হবে, যেন আপনার প্রসেসরের হিটটাকে ভালোভাবে শোষণ করতে পারে।
ঠিক আছে।
আর এই যে এই কেসিংটা দিচ্ছি, সেটা হলো হ্যাঁ ম্যাক্স গ্রিনের তিনটা এআরজিবি ফ্যানের, সামনে দুইটা ম্যাশ ফ্যান, মানে ফ্যান থাকবে এবং ম্যাশ হবে,
কেসটা কিন্তু চমৎকার, মেশ ডিজাইন, দুইটা ফ্যান থাকবে, পেছনে একটা থাকবে, আর গ্লাসটা হচ্ছে ফুল সাইজ,
সাইডে টেম্পার গ্লাস, হ্যাঁ ফুল সাইজ, পিছে একটা ফ্যান থাকবে। এবং এই যে বাটন দিয়ে আপনারা লাইটগুলো কিন্তু মনের মতো করে চেঞ্জ করে নিতে পারেন, যে কোনো সিঙ্গেল কালার, মাল্টি কালার, যে কোনো কালার কিন্তু করে রাখতে পারেন এবং একটা সময় গিয়ে আপনি অফও করে রাখার সুযোগ থাকবে।
চেঞ্জ করা যাবে,
আর এটার সাথে ম্যাক্স গ্রিনেরই দুইশো watt power supply built in করা আছে, জেনুইন দুইশো ওয়াট, দুই বছরের ওয়ারেন্টি সহ।
জেনুইন দুইশো ওয়াটের। ওকে,
তাহলে আজকে যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া এই সিঙ্গেল পিসিটা বিল্ড করতে চাচ্ছেন I five seven sorry I five nine generation দিয়ে, এই সিঙ্গেল পিসি বিল্ডের প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার পাঁচশো টাকায় I five nine gen দিয়ে কাজের পিসি, গেমস তো খেলা গেমস তো খেলা যাবেই, মনিটর সহ নিলে
nine gen দিয়ে পিসি বিল্ড খুব ভালোভাবে খেলতে পারবেন, খুব ভালোভাবে। আর যারা হ্যাঁ ফুল প্যাকেজ যারা নেবেন তাদের সাথে কিবোর্ড মাউস হিসেবে রাখতেছে Revenger, Revenger two in one combo, এক বছর ওয়ারেন্টি সহ এই কিবোর্ড মাউসটা। এই যে বাইশ ইঞ্চি মনিটর, আজকে চারটা পিসি বিল্ডে বাইশ ইঞ্চি মনিটর রেখেছি।
ওকে
এটা হলো অ্যাটলাসের ভিএ প্যানেল হান্ড্রেড হার্টজ বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর দিবে আপনাকে, হাজার আশি resolution full H D monitor, বিজি হিসেবে দুটো বডি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে, জি hundred hertz V A panel.
okay, তিন বছর warranty, borderless hundred hertz. Okay,
আর এইটা দিয়ে আজকে এই টোটাল প্যাকেজটার প্রাইস একেবারে কম, মাত্র একত্রিশ হাজার টাকা, সমান সমান, জি নাইন জেন দিয়ে ইনশাল্লাহ।
একত্রিশ হাজার টাকা সমান সমান I five nine gen দিয়ে, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে কাস্টমাইজ করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। চলুন আমরা আমাদের দ্বিতীয় প্যাকেজ নিয়ে কথা বলি।
সেকেন্ড প্যাকেজটা দেখি।
জি দ্বিতীয় প্যাকেজে আমরা এখন রাইজেন শুরু হয়ে যাবে সব।
হুম হুম
আর আজকে পিসি বিল্ডে চৌত্রিশশো জি রাখছি, সাতান্নশো জি রাখছি, বাট ছাপ্পান্নশো জিটা রাখি নাই, কারণ বর্তমানে ছাপ্পান্নশো জি যে প্রসেসর বারো হাজার পাঁচশো তেরো হাজার দিয়ে কিনা যায়, তো সেটা এখন পনেরো হাজার পাঁচশো ষোলো হাজার, সাতান্নশো জি কিছু টাকা বাড়িয়ে আপনি নিতে পারেন।
ওকে, তার থেকে তো সাতান্নশো জি বেটার।
এই জন্য আমরা আজকে সাতান্নশো জি দিয়ে প্যাকেজটা সাজিয়েছি।
জি,
আর আজকে প্রসেসর থাকবে যেটা চৌত্রিশশো জি, সেকেন্ড প্যাকেজ চৌত্রিশশো জি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকে, তিন বছরের ওয়ারেন্টি হবে, ভিতরে একেবারে আপনার ইনটেক ফ্যান সহ থাকবে কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ, ডেডিকেটেড গ্রাফিক্সও বিল্ডিং পাবেন।
ইনটেক, ঠিক আছে।
আর মাদারবোর্ড থাকবে অ্যাফক্স, অ্যাফক্সের বি ফোর ফিফটি চিপসেটের মাদারবোর্ড হবে, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালের পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
এটা তো কম্পিউটার সিটির product,
computer city authorize importer দিবে আপনাকে। আর এখানে আপনি VGA HDMI NVMe port regular যেটা থাকবে সব কিছু থাকবে, এবং ফিউচারে আপনি এখানে সাতান্নশো জি পর্যন্ত আপডেট করতে পারবেন।
facilities, NVMe slot সব কিছু থাকবে।
এসএসডি দিব কিংসম্যানের এই দুশো ছাপ্পান্ন জিবি একটি ছাতা এসএসডি হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এখানে আপনার তাইওয়ানের প্রোডাক্টে এবং পাঁচ বছর ওয়ারেন্টি দিবে আপনাকে, পাঁচ বছর এই এই এসএসডির ওয়ারেন্টি থাকবে কিংসম্যান।
এটাও তো তাইওয়ানের প্রোডাক্ট, পাঁচ বছর, কিংসম্যান।
আর র্যাম হবে কিংসপেক, কিংসপেকের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এখানেও আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, রেড কালার হিট সিঙ্ক সহ আপনাকে।
ওকে ওকে,
সেটা হলো ভেলোটপের এম টু হান্ড্রেড একটা কেসিং রাখতেছি,
এটা কিন্তু অনেক পপুলার, আগের ফ্যানগুলা কিন্তু চেঞ্জ করা যেত না।
অনেক পপুলার। হ্যাঁ আগের ফ্যান চেঞ্জ করা যেত না, বর্তমানে কিন্তু এটা লাইটগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, এআরজিবি করতে পারবেন।
এআরজিবি ফ্যান,
আর এখানে তিনটা ফ্যান পাবেন, সামনে দুইটা পিছে একটা।
ওকে, সাইডে টেম্পার্ড গ্লাস,
আর এখানে আপনি সাইডে টেম্পার গ্লাসও পাবেন, সাথে ভেলোটপেরই অরিজিনাল দুইশো ওয়াট এখানে বিল্ট ইন করা আছে, বিল্ট ইন থাকে দুইশো ওয়াট।
যেটা এই কেসটার সাথে বিল্ট ইন থাকে দুইশো ওয়াটের।
আর যেটা জেনুইন দুইশো ওয়াট দেবে দুই বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
ওকে,
তাহলে আজকে এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা অনলি এই প্যাকেজটা বিল করবেন মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা দিয়ে চৌত্রিশশো জি ভালো সেট আপ, দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, তিন বছর ওয়ারেন্টি, মাদারবোর্ড, ভালো কেস দিয়ে, চাইলে কিন্তু কমানো যাবে, বাড়ানো যাবে।
ফুল প্যাকেজ ইনশাল্লাহ। eight GB RAM, তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ড ইনশাল্লাহ। জি, বাড়ানো যাবে, জি, কাস্টমাইজ করার ফ্রিডম অবশ্যই থাকবে।
ঠিক আছে। আর এটাকে ফুল সেট আপে কি কি রেখেছেন?
আচ্ছা, ফুল সেটআপে আমি রেখেছি এটা, এই যে সেম কিবোর্ড মাউস, এটা রিভেঞ্জার, আর বাইশ ইঞ্চি ইউনিভিউর একটা মনিটর, খুব ভালো প্রিমিয়াম সিরিজের, বর্তমানে বাজারে এইটাই সবচেয়ে কম দামে আছে, আমরাই বিক্রি করতেছি।
রিভেঞ্জার, এটা তো ভালো একটা মনিটর, hundred hertz I P S.
Hundred hertz I P S panel, তিন বছর ওয়ারেন্টি দিয়ে।
ওকে
আর এইটা দিয়ে আজকে যারা ফুল প্যাকেজটা বিল করবেন, ফুল প্যাকেজের প্রাইস একেবারে কম, মাত্র তেত্রিশ হাজার টাকা।
ভাই, গিফট আইটেম তো থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই যে কোনো প্যাকেজ ফুল প্যাকেজ বিল করলেই আমাদের থেকে একটা ওয়াইফাই রিসিভার অথবা একটা ছোটোখাটো স্পিকার, মাউস প্যাড সবগুলোতেই থাকবে।
ওকে, টোটাল সেট আপ কত ছিল?
জি, তেত্রিশ হাজার টাকা থাকবে, জি, সুবিধাও থাকবে, জি।
গিফট আইটেম থাকবে, কাস্টমাইজ করার সুবিধাও থাকবে। ওকে,
আচ্ছা, তো আমাদের প্রথম প্যাকেজ শেষ হলো একত্রিশ হাজারে, সেকেন্ড প্যাকেজ তেত্রিশ হাজারে।
হুম হুম
এবার আমার তিন নাম্বার প্যাকেজ হলো Ryzen seven সাতান্নশো জি।
জি,
খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, কেননা এখানে আপনি এইট কোর সিক্সটিন থ্রেড পাচ্ছেন। তাহলে নিশ্চিতভাবে বলা যায় এটা খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। বর্তমান বাংলাদেশ প্রজন্মে যে কোনো কাজ ধুমায় করতে পারবেন। আর এটা হবে Ryzen seven সাতান্নশো জি ইনটেক, তিন বছর ওয়ারেন্টি সহ রেডিয়ন গ্রাফিক্স বিল্ডিং করা পা থাকবে, জি, বলাই যায়, কারণ এইট কোর সিক্সটিন থ্রেডের কিন্তু।
ইনটেক, ভালো পাওয়ারফুল একটা প্রসেসর। ওকে,
মাদারবোর্ড দিব এমএসআই, সবার পছন্দের motherboard M S I B four fifty M A pro max two. এই মাদারবোর্ডটা হবে তিন বছর ওয়ারেন্টি সহ কিন্তু। আর এটার সাথে যেই র্যামটা দিব খুবই জনপ্রিয় RAM, Kingsman, white colour casing এর সাথে ম্যাচ করে রেখেছি এটা।
Kingsman,
হোয়াইট কালার র্যাম হবে, এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ হবে, মেড ইন তাইওয়ানের হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে। আর এসএসডি দিব কিংস প্যাক, কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E একটা এসএসডি হবে, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন কিন্তু।
হুম,
আর এই কেসিংটা সেটা হলো টাইফুন এফ ফাইভ ডাব্লিউ, ভ্যালুটপে খুবই পপুলার একটা কেস, এটা ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে, চাইলে লাইট কন্ট্রোল করার সুবিধাও রয়েছে।
ভ্যালুটপের পপুলার একটা কেস।
পাঁচটা ফ্যান পাবেন কিন্তু এআর জিবি, জি, ভ্যালুটপেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
হুম, এআরজিবি, এইটা জেনুইন। ঠিক আছে,
আচ্ছা, তাহলে একেবারে মাথা নষ্ট করা একটা প্রাইস আজকে সাতান্নশো জি থাকবে কিন্তু, যেটা ছাপ্পান্নশো জি প্রাইসে মাত্র তেত্রিশ হাজার টাকায় এই এই বিলটা, জি, মাত্র তেত্রিশ হাজার টাকায়
তেত্রিশ হাজার টাকায় সাতান্নশো জি বিল্ড। আমার মনে হয় ছাপ্পান্নশো জি দিয়ে বিল্ড করলেও কিন্তু একই প্রাইস চলে আসবে।
সে একই প্রাইসে চলে আসতো, কিন্তু আজকে আমরা সাতান্নশো জি দিয়ে খুবই লো একটা বাজেটে এই প্যাকেজটা বিল করছি।
ওকে, আর
আর এটার সাথে ফুল প্যাকেজ পিসি পাওয়ার এই কিবোর্ড মাউসটা, কিবোর্ড মাউস পিসি পাওয়ার এই কিবোর্ড মাউসটা হবে, যেটা এক বছর ওয়ারেন্টি সহ দিবে আপনাকে। আর এটার সাথে মনিটর দেওয়া থাকবে যেটা X double two I F R hundred A plus grade প্যানেলের monitor, I P S panel hundred hertz, তিন বছর ওয়ারেন্টি আপনাকে দিবে।
ঠিক আছে,
তাহলে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে পিসি পাওয়ার এই কিবোর্ড মাউস দিয়ে সাতান্নশো জি এমএসআই মাদারবোর্ড ফুল এই প্যাকেজটা যারা ফুল প্যাকেজ বিল করতে চাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়
ফুল কম্বো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় complete set up, বাসায় নিয়ে জাস্ট লাইনটা দিবে।
complete set up, just plug in, জি, প্লাগ ইন প্লে।
ওকে,
আমাদের সর্বশেষ প্যাকেজ ভাই, সর্বশেষ প্যাকেজে আমরা এখন এম ফাইভ সকেটে যাব, মানে আমরা ডিডিআর ফাইভের জগতে যাব কিন্তু।
হুম হুম
এই প্যাকেজে যেটা আমরা রেখেছি প্রসেসর আজকে এম ফাইভ যেটা আপনার ডিডিআর ফাইভে থাকবে, সেটা হলো Ryzen five eight five double zero G, যেটা জানেন আপনি খুবই পাওয়ারফুল রেডিয়ন গ্রাফিক্স থাকে, সেভেন পয়েন্টের উপরে কিন্তু এটা রেডিয়ন গ্রাফিক্সটা।
হুম হুম এম ফাইভ সকেটের ডিডিআর ফাইভ, হুম
হ্যাঁ, এম ফাইভ পিনলেস একটা প্রসেসর। পাশাপাশি এখানে আপনারা তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, অরিজিনাল কুলার থাকবে।
সাথে তো অরিজিনাল কুলার থাকবে।
আর যেহেতু জি সেহেতু এটাতে কোনো গ্রাফিক্স কার্ড এক্সট্রা লাগতেছে না। আর এটার সাথে মাদারবোর্ড দিব খুবই পপুলার সিরিজ একটি মাদারবোর্ড, এমএসআই এর ছয়শো পঞ্চাশ এমই, অরিজিনাল ডিএইচএল এর প্রোডাক্ট হবে, মানে ডিস্ট্রিবিউশন হাবের অথরাইজ ইম্পোর্টার এটার।
হুম
আর এটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি পাবেন কিন্তু অফিসিয়াল ভালোভাবে ইনশাল্লাহ।
প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি তিন বছর ভালোভাবে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি। আর এটার সাথে আমরা র্যাম দিব ভালো ব্র্যান্ডের র্যাম, সেটা নিউ ফরজা ডিডিআর ফাইভের ষোলো জিবি পাঁচ হাজার ছয়শো মেগাহার্টসের মেড ইন তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি।
নিউ ফোরজা ডিডিআর ফাইভ,
আর একটা স্টোরেজ দিব কিংস প্যাক, কিংস প্যাকেরই পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি এম ডট টু এনভিএমই একটা এসএসডি হবে, যেটাতে আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। আর এই যে এই কেসিংটা হবে সেটা হলো নোভিয়া সিরিজের two one F three, two one F three একটা কেসিং হবে ম্যাশ, এটার গ্লাসও হয়, গ্লাস হলো two zero F five model আর ম্যাশ হলো two one F five model.
এটার তো মেশও হয় গ্লাসও হয়। Okay
আর এই যে এফ থ্রি মডেল আর কি। আর এই বাটন দিয়ে আপনার লাইটগুলো খুব সুন্দরভাবে যে কোনো সিঙ্গেল কালার, মাল্টি কালার, যে কোনো কালার করতে করার সুযোগ কিন্তু রয়েছে কিন্তু।
হুম হুম
আর সাথে আমরা ভেলোটপেরই একটা পাওয়ার সাপ্লাই দিব, এই যে ভেলোটপের গ্রিড তিনশো ওয়াট, তিনশো ওয়াট পাওয়ার সাপ্লাই সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, বার্ন ওয়ারেন্টি সহ থাকবে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, পুড়ে গেলেও ওয়ারেন্টি পাচ্ছেন।
এইটা তিনশো ওয়াট পুড়ে গেলে ওয়ারেন্টি পাচ্ছেন।
জি।
ওকে,
তাহলে আজকে এই প্যাকেজটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, পাশাপাশি এই আট জিবি কেসিং দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা eight five double zero G দিয়ে, আর মনিটর মাউস কিবোর্ড দিয়ে
জি দিয়ে জি। আচ্ছা, মনিটর মাউস কিবোর্ড হিসেবে রেখেছি আমি এই যে হ্যাবিটের, হ্যাবিটের four in one combo keyboard mouse headphone mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছরের ওয়ারেন্টি সহ কিন্তু।
ফোর ইন ওয়ান কম্বো। ঠিক আছে,
আর মনিটর দিব একেবারে লাইফ টাইমের জন্য প্রিমিয়াম মনিটর, বর্তমানে নতুন আসছে X twenty four I F R one twenty hertz, মানে একশো বিশ জিবি হার্টস পাবেন, তাহলে একশো বিশ হার্টস পাবেন এবং এখানে একশো দশ পার্সেন্ট এসআর জিবি পাচ্ছেন, one M M response time পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, এ প্লাস গ্রেড প্যানেলের হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, খুবই স্মার্ট কোয়ালিটির হবে।
প্রিমিয়াম মনিটর one M S type C connectivity থাকবে, আর ডিজাইনটা অনেক স্মার্ট।
আর নতুন আসছে আর কি এটা এক্স এক্সা, শুধু এইচডিএমআই পোর্ট অ্যাভেলেবেল থাকবে কিন্তু এখানে, তা তিন বছর ওয়ারেন্টি অবশ্যই থাকবে।
হুম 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 ঠিক আছে,
ভেলোটপের খুব মনিটর এই টোটাল সেটআপের সাথে কিন্তু এই চব্বিশ ইঞ্চি মনিটর দিয়ে কম্বো প্যাক, যেখানে হেডফোন মাউস সব আছে, কিবোর্ড মাউস হেডফোন সহ একেবারে ফুল সেটআপটার প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা।
এ হচ্ছে টোটাল সেটআপ, প্রফেশনাল সেটআপ, সব ধরনের কাজ স্মুথলি করা যাবে ইনশাল্লাহ।
জি, বাষট্টি হাজার টাকা স্মুথলি করতে পারবেন। এই মাদারবোর্ডটা দিয়েছি, ফিউচার আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করে আরও ভালো পারফরমেন্স কিন্তু পেয়ে যাবেন।
চারটি বিল্ড ছিল, বন্ধুরা যারা যেভাবে কাস্টমাইজ করে নিতে চায় এভাবে নিতে চাইলেও
যদি সরাসরি আমার শপে আসতে পারেন তাহলে ভালোই, আর আসতে যারা না পারবেন তাদের জন্য হোম হোম সার্ভিস থাকবে কিন্তু। সেটা কিভাবে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় একেবারে হোম ডেলিভারি স্ট্রিট ফার্স্টের মাধ্যমে চলে যাবে কিন্তু।
হুম হুম
আগে প্রোডাক্ট নিয়ে তারপর টাকাটা পে করবেন, জি পেমেন্ট করতে পারবেন
দেখে শুনে তারপরে পেমেন্ট করবে। ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে গিফট আইটেম থাকবে, আর যদি পসিবল হয় ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।